তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ভালো করে দেখে নাও, রগর দেখো
রগর দেখলে উঠে যাবো।
রাগ করছে, দেখো মামাম খাইয়ে দিচ্ছে অথচ রাগও করছে, বলছে উঠে যাব। তবে বুঝতে পারছো আজকে তাড়াতাড়ি খেতে বসে গেছে, তো বসার মানে আছে। এদিকে দেখো বাবাই খেতে বসেছে, দুজন দুদিকে, একজন বসেছে পশ্চিমে মুখ আর একজন বসেছে পূর্ব দিকে মুখ, মানে আছে টিভি দেখা হচ্ছে যার জন্য পূর্ব দিকে মুখ, আর আরেকজন টিভি দেখবে না, ঠিক আছে, পশ্চিম দিকে মুখ। কেন একটু তাড়াতাড়ি আছে, বেরাবে মার্কেট যাবে, তো তাড়াতাড়ি বসে গেছে। আমরাই বললাম তাড়াতাড়ি বসে যাও, নাহলে একসাথেই সব খেতে বসা হয়, ভালো লাগে সব একসাথে। কিন্তু আজকে টাইমটা উল্টোপাল্টা হয়ে গেছে, হবার মানে আছে তাড়াতাড়ি বেরাবে মার্কেটে, যার জন্য তাড়াতাড়ি হুড়োহুড়ি করছে। তো আর একজন কাঁদতে বসেছে, খেতে খেতে কাঁদছে, হ্যাঁ কেন মামাম খাইয়ে দিচ্ছে, ভিডিও ধরা হয়নি বলে একটু গন্ডগোল করছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ,
আমি গন্ডগোল করছি।
ওই দেখো,
ঠিক আছে। না না, করেনি।
দেখেছো, দেখো আজকে শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে।
আসলে শরীরটা ভালো না, সর্দি কাশি হয়েছে তো,
সকালে ডাক্তারখানায় গেছিলো, হোমিওপ্যাথি খায়, ডাক্তারখানায় গেছিলো, আর মন মেজাজটাও ভালো না, ঠান্ডা লেগেছে, খেতে চাইছে না, নাক দিয়ে জল গড়াচ্ছে, আর খেতে চাইছে না বলেই ওর মাম্মা আজকে খাইয়ে দিচ্ছে।
এই যে নাক দিয়ে জল গড়াচ্ছে।
তো আজকে তেমন কিছু রান্না হয়নি, রুই মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে মোটামুটি আলাদা ঝোল হয়েছে, আর আমাদের একটু মাছের ঝাল হয়েছে, একটু ঝোলটা আমরা খাবো না।
কলমি শাক ভাজা।
হ্যাঁ, আর কলমি শাক ভাজা হয়েছে। তো আমি খাবো, মাম্মাম খাবে, আমার মা খাবে,
এদিকে আমার কথা শোনো, যদি রগর রগর দেখো বলো তাহলে আমি না ওইটাকে চালিয়ে দেবো।
আচ্ছা।
ঠিক আছে। রাগ করছে ও, খুব রাগ হচ্ছে, শরীরটা ভালো নয় বলে আরও রাগ করছে। নিজে হাতে খেতে পারিনি, আর দ্বিতীয় কথা ফোনটা ধরতে পারিনি, ভিডিওটা করতে পারিনি, তার জন্য এরকম করছে। তো আমিও চান টান করে চলে এসেছি, মাথা ঘষেছি, কালকে বিয়ে বাড়ি যাব, যার জন্য আজকে মাথাটা আমার বৃহস্পতিবার আজকে, কিন্তু মাথাটা ঘষে নিয়েছি, ঘষতে নেই তবুও আমি করে নিয়েছি। কালকে শুক্রবার তো পুচকেরও জন্মদিন আর আমার বাবুরও জন্মদিন। জন্মদিন বলতে বারটা শুক্রবার, দুজনেরই শুক্রবারে জন্ম, যার জন্য মা মেনেছে, মা মাথা ঘষে নিয়েছে কালকে, মানে বুধবার ঘষেছে, আমি বৃহস্পতিবার আজকে ঘষেছি, ঘষে নিয়েছি। কালকে শুক্রবার হবে না বলে করে নিয়েছি, কালকে মোটামুটি বিয়ে বাড়ি আছে একটা। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
টাটা, অন্তত টাটাটা দাও।
টাটা।
বাবু টাটা দে। টাটা।
পশ্চিম দিকে মুখ আছে তাই জন্য টাটা করছে না।
ঠিক আছে।